মাছ মাংস তো প্রত্যেক দিনে খান, তো একদিন এই রেসিপিটা করে খেয়ে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব লেবুর কাজি, যেটা হচ্ছে চট্টগ্রামের অথেন্টিক একটা খাবার। তারা হচ্ছে এই খাবারটা হচ্ছে মাছ, মাংস, ভর্তা, ডিম ভাজি সব কিছুর সাথে এটা অনেক ভালো নাকি লাগে খেতে। তো আমি হচ্ছে আজকে রাত্রেবেলা আমাদের হচ্ছে ডিম ভেজে ভাত খাইতে হবে। তো এদিকে ডিম ভাজার মধ্যে হচ্ছে আমার ননস অনেকগুলো লেবু নিয়ে আসছে। তো আমি ভাবছি আমি একটু লেবুর কাজিটা বানিয়ে ফেলি, যেহেতু অনেক দিন ধরে দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে লেবুর কাজিটা একটু বেশি চলতেছে। আমি নাদিম সোহা আপুদের ভিডিওতে দেখছি যে তারা হচ্ছে চট্টগ্রামে, কিন্তু তাদের এই লেবুর কাজিটা আমি সর্বপ্রথম তাদের ভিডিওতে দেখছি। দেখার পরে ভাবতেছি যে একদিন আমিও করব। তো আজকে হয়ে গেল। আজকে হচ্ছে অনেকগুলো লেবু নিয়ে আসছে। তো আমি ভাবতেছি যে না, আজকে তাহলে করে ফেলি। তার জন্য আমি হচ্ছে এখানে বড় দেখে একটা লেবু নিয়েছি। যেহেতু এই লেবুটাতে অনেক রস, তার জন্য আমি একটাই লেবু নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে একটু টকটা বেশি হয়ে গেছে, তো তা কী হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আমি হচ্ছে লেবুর কাজিটা বানানোর জন্য হচ্ছে এখানে লেবুটা কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে অনেকেই দেখছি যে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে রসুন, এগুলো সব কিছু দেয়। তো আমিও হচ্ছে এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে সরিষার তেল, তারপর হচ্ছে এখানে রসুন। রসুন অনেকে হচ্ছে তেলে দেয়, আবার অনেকে হচ্ছে কাঁচা দেয়। তো আমার কাছে যেহেতু কাঁচা রসুনের ফ্লেভারটা বেশি ভালো লাগে, তো আমি হচ্ছে কাঁচা রসুনটাই আজকে দেবো। আর এই যে হচ্ছে আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে রসুনটাতে হচ্ছে একটু থেতো করে নিচ্ছি। তো এটা হচ্ছে চট্টগ্রামের মানুষের জন্য অথেন্টিক একটা খাবার। আর সত্যি বলতে আমি প্রথমে ভাবছি যে কেমন না কেমন হবে, আর আমার শাশুড়িরা হচ্ছে খায়, খায় না, তারা কখনো খায় নাই, আর আমরা কখনো এটা খাইও নাই, তৈরি করি নাই। তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমি এটা তৈরি করছি আর ফার্স্ট টাইম খাইছি। তো আসলে এটা সত্যি অনেক মজার ছিল। আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি যখন ডিম ভাজি আর হচ্ছে এই লেবুর এই কাজিটা দিয়ে খাচ্ছি, আমার কাছেও সত্যি অনেক ভালো লাগছে। তো আপনারাও এটা একদিন তৈরি করে দেখতে পারেন যে কেমন লাগে, আসলে অনেক মজার। তো আজকে এ পর্যন্তই, দেখুন আমি কিভাবে খাই। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আমার ভিডিওতে শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।